Hello everyone, welcome back to my channel. Video শুরুতেই সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে কিছু প্রোগ্রাম ছিল, তাই তার কিছু ভিডিও, কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম। আবার নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা কীরকম টপিকের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থেকো। বাই।